জিন জাতিকে আগে সৃষ্টি করেছে আল্লাহ তাবারক তাআলা নাকি আদম জাতিকে আগে সৃষ্টি করেছে, আমরা এই বিষয়ে জানব। জিন কাকে বলে এবং জিন শব্দের অর্থ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জিন শব্দের অর্থ হলো, হযরত ইবনে দুরাইদ রহমাতুল্লাহ আলাই বলেছেন, জিন জাতি মানুষদের থেকে আলাদা সৃষ্টি। জিন শব্দের মোটামুটি অর্থ গুপ্ত, অদৃশ্য, লুকায়িত। জিন্না, জিন ও জান বলতে একই জিনিস বোঝালেও জিন হলো জিন্নাত বা জিন জাতি এক বিশেষ সৃষ্টি। জিন কারা? হযরত জাওহারি বলেছেন, জান হলো জিন জাতির বাপ, মানে পিতা, অর্থাৎ আবুল জিন। জিনকে জিন বলা হয় কেন? হযরত ইবনে আকিল হাম্বলি রহমাতুল্লাহ আলাই বলেছেন, লুকিয়ে থাকার কারণে বা চোখের আড়ালে থাকার কারণে জিনকে জিন বলা হয়। শয়তান কারা? আল্লামা ইবনে আকিল বলেছেন, শয়তানরা হলো এক শ্রেণীর জিন যারা আল্লাহর অবাধ্য এবং এরা অভিশপ্ত ইবলিশ বংশদের অন্তর্গত। মারাদা কারা? জিন জাতির মধ্যে যারা অত্যন্ত অবাধ্য ও চূড়ান্ত পর্যায়ের পথভ্রষ্ট তাদেরকে বলা হয় মারাদা। আমরা জানবো জিন জাতিকে আগে সৃষ্টি করেছেন নাকি আদম জাতিকে আগে সৃষ্টি করেছেন। জিন জাতির সৃষ্টি হযরত আদম আলাইহিস সালামের 2000 বছর আগে। হযরত আব্দুল্লাহ বিন উমর বিন খাস রহমাতুল্লাহ বলেছেন, খলিকল জিন্না কতলু আদামা বি আলফাই আম। জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের 2000 বছর আগে। আজকে আমরা জানলাম জিন জাতিকে 2000 বছর আগে সৃষ্টি করা হয়েছে আদমের। জিন জাতি কোথায় বাস করত এই বিষয়ে জানার জন্য এর পরের ভিডিওতে আপনারা পাবেন ইনশাআল্লাহ। যদি এই ঘটনা বিস্তারিতভাবে জানতে চান, জিন জাতি কোথায় বাস করত আর কেন জিন জাতিকে শেষ করা হয়েছে এই বিষয়ে এর পরের ভিডিওটা আপনারা পাবেন পার্ট 2-তে। তো আপনারা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।